সকালে ঘুম থেকে উঠলে ব্যথাটা বেশি হয়, বিশেষ করে ঘাড় নাড়াইতে অসুবিধা হয়, সামনে ঝুঁকতে অসুবিধা হয়, পিছনেও ঝুঁকতে অসুবিধা হয় এবং অনেক ক্ষেত্রে কুস্কিতে ব্যথা করে, কুস্কি ঠিক এই জায়গাটা ব্যথা করে। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে টয়লেটে বসলে মনে হয় যেন কোমরের এই অংশটা একদম ফেটে যাবে, অনেক বেশি ব্যথা হয় এবং উঠতে গেলে হাঁটুতে ভর দিয়ে উঠতে হয় এবং ব্যথার বয়স বেশ অনেক দিন। ডাক্তারও দেখিয়েছেন, কিন্তু ওষুধ খেলে ভালো থাকেন, ওষুধ বন্ধ করলে আবার আসে এবং দিন যাচ্ছে আরও বেশি হচ্ছে ব্যথাটা, যার পরিপ্রেক্ষিতে আপনি খুব টেনশনে আছেন যে চিকিৎসাও নিলাম, ওষুধও খাইলাম, রোগ তো ভালো হচ্ছে না। এই সমস্ত চিহ্ন, বিশেষ করে জয়েন্ট স্টিফনেস, ঘাড় ব্যথা, ঘাড় ঘুরাইলে অসুবিধা হওয়া, এটা কিন্তু দর্শক অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসের চিহ্ন। এই চিহ্নগুলো থাকলে অবশ্যই আপনি একজন রেমাটোলজিস্ট বা মেডিসিন সাথে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের অতি শীঘ্রই পরামর্শ নিন, কারণ অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসের চিকিৎসার ক্ষেত্রে মেডিসিন, বিশেষ করে ডিজিজ মডিফাইং ড্রাগ যেমন জরুরি, তেমনি ফিজিওথেরাপি চিকিৎসা জরুরি। সাথে আপনি অ্যাড করতে পারেন সাঁতার, কারণ সাঁতারও কিন্তু আপনার জন্য খুবই কার্যকর হবে।